তো এইখানে বা পাশটা মহিলাদের জন্য, প্লিজ তোমরা যারা রয়েছো প্লিজ এই পাশে ডান পাশে চলে এসো, এটা মহিলাদের জন্য। আমরা ছেলে এবং মেয়ে সেপারেট হয়ে অনেক মজা করবো, তাই তো? এভরিওয়ান রেডি তো? কাম অন করদহ। সো আমাদের সঙ্গে রয়েছে দূরবীন ব্যান্ড। অনেক আমরা একদম ঝিমিয়ে গেলাম আজকে, তাই না? আমরা শতাব্দীকে রিকোয়েস্ট করবো, আমরা অনেক মজা করবো তো আজকে। তোমাদের পক্ষ থেকে আমি রিকোয়েস্ট করবো তো। কি চাই কি চাই আজকে? সাইয়ারা হবে, হবে একটু পরে হবে, তার আগে যেটা শোনাচ্ছে সেটা শুনবো। চলো স্যাড সং। আজকে আজকে সরস্বতী পূজা, একাধারে ভ্যালেন্টাইন্স ডে আমরা মনে করি। সিঙ্গেল, আরে সিঙ্গেল, এখানে কি সবাই সিঙ্গেল? এরকম করলে কিন্তু হবে না, এখানে কিন্তু মিঙ্গেলরাও আছে। আর বিশেষ করে মনে রাখবেন যে এখানে কিন্তু বিবাহিতরাও রয়েছে, তাই না? এখানে আমার এখানে আমার দাদু কিন্তু তাকিয়ে হাসছে, বলছে আমি বিবাহ বিবাহ বলে করেইনি। ওনাকে দেখে কি মনে হচ্ছে বিবাহ করেনি? আচ্ছা যাই হোক, সো আমরা অনেক মজা করবো সবাই মিলে, সঙ্গে দূরবীন। চলো
আচ্ছা একটু নাচ হবে, একটু নাচ হবে, একটু দেখো সব সময় তো ওই হিন্দি গান চলে, একটু বাংলা গানে একটু নাচ হোক, হবে? চলো।
দাদা, কোরাস।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। পিন্দার পলাশের বন আর পলাবো পলাবো মন, পিন্দার পলাশের বন পলাবো পলাবো মন, পিন্দার পলাশের বন পলাবো পলাবো মন। লেংটি ইঁদুরে ঢোল কাটে, আরে লেংটি ইঁদুরে ঢোল কাটে কাটে হ্যাঁ বতার পীড়িতের ফুল ফুটে, বতার পীড়িতের ফুল ফুটে, আরে বতার পীড়িতের ফুল ফুটে ফুটে হ্যাঁ বতার পীড়িতের ফুল ফুটে।
আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা। দিন সরাই উঠে ধান কুটে, আরে দিন সরাই উঠে ধান কুটে, কুটে বতর পীড়িতের ফুল ফুটে, আরে বতর পীড়িতের ফুল ফুটে, বতর পীড়িতের ফুল ফুটে ফুটে, বতর পীড়িতের ফুল ফুটে। আচ্ছা, আমি একটা একটা জিনিস করব, একটু করতে হবে আমার সঙ্গে, ঠিক আছে? কি করবে বলো তো? আমি যেটা করবো একটু রিপিট করবে। হো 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 হো। আরে क्या बाত। আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, দিন সরাই উঠে ধান কুটে কুটে, পাতার পীড়িতের ফুল ফুটে, আরে পাতার পীড়িতের ফুল ফুটে, বতার পীড়িতের ফুল ফুটে ফুটে, বতার পীড়িতের ফুল ফুটে। লাল পাহাড়ের দেশে যাবে হড়িয়া মাদল পাবে, লাল পাহাড়ের দেশে যাবে হড়িয়া মাদল পাবে, মে মরদের আদর পাবি রে। ও নাগর ও নাগর একেবারে মানাইছে না রে, আরে একেবারে মানাইছে না রে। তুই লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, তাকে তোকে মানাইছে না রে। একেবারে আরে একেবারে একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
একজনের ছবি আঁকে এক মনে, একজনের ছবি আঁকে এক মনে, ওই মন, আরেকজনে বসে বসে রং মাখে ওই মন। একজনের ছবি আঁকে এক মনে, ওই মন, আরেকজনে বসে বসে রং মাখে ওই। সেই ছবিখানে নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখানে নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। আচ্ছা, এদিকে তো আমার দাদারা ভালো এনজয় করছে, আপনাদের ভালো লাগছে তো? মেয়েদের ভালো লাগলে আমি সবার আগে, ভালো লাগছে তো? আচ্ছা, তাহলে একটু সবার এখানে তো অনেকজনের বিয়ে হয়েছে, অনেকজনের হয়নি, কিছু জনের বৌদি আছে তো, তাই না? ননদও অনেকে, তাহলে ননদের জন্য একটা গান হোক। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, আরে স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, আরে দেখ না তোরা দেখছে কেমন ডেব ডেবিয়েছে, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে। ঠাকুর জামা, একটু জোরে একটু জোরে, ঠাকুর জামা ও ননদি, বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। সেই ঘরখানা যার জমিদারে, আমি পাই না তাহার হুকুম জারি, ঘরখানা যার জমিদারে, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা। কার দেখা পাই না? কার দেখা? জমিদার। আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আরে আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
আচ্ছা, গানটা চেনা যাচ্ছে? কি গান বলো তো? আইতে যাইতে পারো না, উসুল হইল না বন্ধু। কি গান একটু করো। বন্ধু তিন দিন তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাহে প্রাণে চায়, মনে চাহে প্রাণে চায়, দিলে চায় জানে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আচ্ছা, ওটা আরেকবার হবে, ঠিক আছে? যেটা শেখালাম আরেকবার হবে তো? আবার একবার, ঠিক আছে? চলো। ও হো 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 Thank you so much, thank you. বাচ্চা পার্টির গলা গলার আওয়াজ কিন্তু দারুণ। আরেকবার করবি? আরেকবার করবি? ধর তো। হো হো। Thank you, thank you so much. ওরে সাইয়ারা রে, এই সাইয়ারা, তাহলে একটু শুধু শুধু ভোকালে হবে, তার থেকে বেশি কিন্তু হবে।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন দক্ষিণ দিনাজপুর ডিএসপি সম্মানীয় শ্রী বিক্রম প্রসাদ মহাশয়। আমরা করদহ নিউ চিত্তরঞ্জন ক্লাবের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং মঞ্চের পাশে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবং আমরা আনন্দের সঙ্গে জানিয়ে রাখি যে দক্ষিণ দিনাজপুর ডিএসপি সম্মানীয় শ্রী বিক্রম প্রসাদ মহাশয় অসাধারণ কিন্তু গান করে। তার গান কি আমরা শুনবো? শুনবো? তার আগে দূরবীনের গানটা আমরা শুনি, তাই তো? আমরা প্রত্যেকে জানি যে এখানে ছেলের সংখ্যা আমরা বেশিই দেখতে পাচ্ছি, তাই না? মেয়ের সংখ্যা কি কম? এই সময় তারা সন্ধ্যাবাতি দিতে ব্যস্ত গো, একটু পরেই ঠিক চলে আসবে। সো আমরা দেখবো করদহর সবার কি হাত আছে? সবার হাতগুলো একটু উঁচু হবে? আমরা কেউ কি চুটকি বাজাতে পারি? চুটকি বাজাতে পারি? তো সবাই একবার দু হাতে একবার তালি হবে, একটা চুটকি হবে। চলো রেডি সবাই? চলো একটা বিট হবে সবাই মিলে, রেডি?
রেডি এভরিওয়ান, সবাই মিলে একটু পেছনের দিকে সবাই মিলে বিট হবে তো? কাম অন করদহ, সবাই মিলে আবার জোরে চিৎকার চাই। Lovely audience, thank you, thank you so much. মঞ্চে সরাসরি দূরবীন ব্যান্ড। এরপরে আমরা ডিএসপি স্যারকে নিয়ে আসবো এবং তার ছেলেও রয়েছে এখানে, তিনি কিন্তু অসাধারণ ডান্স করে, তার ডান্স পারফরমেন্স আমরা দেখবো। কি দেখবো তো? Come on Khardah, thank you, thank you so much. তো মঞ্চে সরাসরি দূরবীন ব্যান্ড।
আচ্ছা, এই সরি, সাইয়ারা গানটা যতই ট্রেন্ডে চলুক, I am so sorry কি আমার পুরোটা জানা নেই, ঠিক আছে? অল্প একটু হবে, হবে তো? ঠিক আছে, চলো। तू पास है मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है जैसे, तू पास है मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है जैसे, हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा सबाई तुझको ही गाऊं मैं। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
ঠিক আছে, চলবে? Thank you guys. চলো এবার তাহলে এই এই একটু পর পর একটা করে গান, আমরাও তো কিছু প্রিপেয়ার করে এসেছি। কি আর একটা আশিকি টু, কোন গান? তুমি?